দেশের উত্তরাঞ্চলে কোনো সমুদ্র নেই, তাই এই অঞ্চলের মানুষের কাছে সমুদ্র এক স্বপ্ন। নাটোরের হালতি বিল এখন সমুদ্রের অভাব অনেকটাই পূরণ করছে এই এলাকার সাগর পিয়াসী মানুষদের। এই বিলে প্রতিদিন হাজারো মানুষ আসছেন সমুদ্রের স্বাদ নিতে। নাটোর সদর থেকে দশ কিলোমিটার উত্তরে নলডাঙ্গা থানার হালতি বিল। বর্ষায় অথৈ পানি আর শীতে ফসলি জমির এই বিলের মাঝ বরাবর সাত কিলোমিটার দীর্ঘ একটি সড়ক নির্মাণ করা হয় দুই হাজার চার সালে। ওই বছর বর্ষা এলে উত্তাল হালতির উত্তাল জলরাশির ঢেউ রাস্তায় আছড়ে পড়ে, ফলে তৈরি হয় সমুদ্র সৈকতের আমেজ।
উত্তরবঙ্গের মানুষের কাছে এই জায়গাটি সমুদ্র সমুদ্র সৈকত হিসেবে ব্যবহার করে আমরা এই জায়গাটিকে আমরা মিনি কক্সবাজার হিসাবে, কক্সবাজার নয় শুধু মিনি কক্সবাজার হিসাবে আমরা এখানে আসি।
অনেক ভালো লাগছে, পরিবারের সবাইকে নিয়ে আসলাম। কক্সবাজার যেহেতু অনেক দূরে, তো ওখানে তো আর সবাইকে নিয়ে অনেক সময় যাওয়াটা সম্ভব হয় না, তো এখানে আসাটা আসলে এটা ভালো লাগছে অনেক।
এখন মোটামুটি মানুষ ভাড়া ভালো হয়, তা লোকও আসে বেশি, ঘুরে বেড়ে করে দেশের গায়ে এবং।
পর্যটকদের অভিমত, প্রাকৃতিক এই অনাবিল সৌন্দর্যের সঙ্গে ভ্রমণ সহায়ক আরও কিছু উন্নয়ন কাজ করা হলে জায়গাটি সত্যি সত্যি কক্সবাজারের বিকল্প হতে পারে।